আমি এখন আছি মাদারীপুর শিবচর, আমার এলাকায়, আমার বাড়িতে।
এই মাওয়া হাইওয়ে এক্সপ্রেস হাইওয়েতে আপনারা বাইক নিয়ে চালাইলে আসলে কোন দিক দিয়ে চলাটা বেশি প্রেফার করেন, ডান লেনে নাকি বাম লেনে? টোল প্লাজার এই জায়গাটা একটু উঁচু করে দিছে, এটা ভালো হয়েছে, কিন্তু খুব কষ্ট লাগে তো এই সময়ই যখন ঢাকায় বা বাংলাদেশে বাইক চালানোর জন্য শুধুমাত্র ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে কাজ হয় না, মানে নবম দশম ইন্দ্রিয় যদি থাকে, কমপক্ষে এক লক্ষ থেকে দেড় লক্ষ কিলোমিটার বাইক রাইডের একটা এক্সপেরিয়েন্স যদি থাকে, তাহলে আপনি এগুলা নিয়ে আগে থেকে বুঝতে পারবেন। বাসের মোটিভ, একটা মোড়ে যাওয়ার পরে
হাঁটু পানি বা যখন পানি কম থাকতো তখন ওইখানে কোচ নিয়ে
আল্লাহর দরবারে হাজার শুকরিয়া এটার জন্য। যা ছোটখাটো টুকটাক হইছে, এতটুকু অভিজ্ঞতা দরকারই আছে আসলে। এক্সপেরিয়েন্স কেন দরকার সেটা এই বাইক চালানোই আমাকে বুঝাই দিছে ভালোভাবে। একটা বাস, একটা রিক্সা, একটা অটো, বাইক ছাড়া যে কোনো যানবাহন হঠাৎ কখন কে কোন দিকে মোড় নিতে পারে এইরকম একটা ধারণা আপনার চলে আসবে যদি আপনার এইরকম একটা এক্সপেরিয়েন্স, কমপক্ষে এক লক্ষ থেকে দেড় লক্ষ কিলোমিটার বাইক রাইডের একটা এক্সপেরিয়েন্স যদি থাকে, তাহলে আপনি এগুলো নিয়ে আগে থেকে বুঝতে পারবেন। বাসের মোটিভ, একটা মোটিভ, এগুলো দেখে এমনিতেই বুঝতে পারবেন যে আসলে কি হতে যাচ্ছে সামনে। মানে কিছুটা আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আপনার ভবিষ্যৎ, কিছু সময়ের জন্য ভবিষ্যৎ আপনাকে বলে দেয়। এবং আমার কাছে মনে হয় ঢাকায় বা বাংলাদেশে বাইক চালানোর জন্য শুধুমাত্র ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে কাজ হয় না, মানে নবম দশম ইন্দ্রিয় সেগুলোও সবসময় সজাগ রাখাই উচিত। কারণ এখানে আইন এবং আইনের প্রয়োগ দুইটারই অভাব, যার কারণে হচ্ছে আমি এখনই হঠাৎ করে বাইকটা ব্রেক করে ফেলবো, এই মন চাইছে এই এখানে একটু দাঁড়ায় ছবি তুলবো, হঠাৎ করে ব্রেক করে ফেললাম, কিন্তু পিছনে কোন গাড়ি আসতেছে না আসতেছে এগুলার কথা মাথায় রাখলাম না। হ্যাঁ, মাথায় থাকতো যদি ওরকম জরিমানার সিস্টেম থাকতো যে আমি চাইলেই এখানে হঠাৎ করে বাইক থামাইতে পারবো না, একদম মরণাপন্ন কোনো ইমার্জেন্সি ছাড়া, তাইলেই শুধুমাত্র আমার ওটা মনে থাকতো যে আমি এখানে বাইক চালাইলেই তো আমার পাঁচ হাজার টাকা জরিমানা হয়ে যাবে অটোমেটিক্যালি, তখনই ভয়ে থাকতাম আমি। এবং এই সেন্সগুলাই বাংলাদেশের মানুষের কম কাজ করে, কারণ কোনো আইন এবং আইনের প্রয়োগ কোনোটাই প্রপারলি হয় না। কি সুন্দর ছোট ছোট কাশফুল হয়েছে, বর্ষা শেষ হয়ে যাচ্ছে আর সুন্দর এনভায়রনমেন্ট চলে আসছে। সিংপাড়া আন্ডারপাস, আলহামদুলিল্লাহ, মাফ করে দাও আল্লাহ। এই যে এক্সপ্রেস হাইওয়ের মাঝের যেই জায়গাটুকু এত সুন্দর লাগে তা বলার মতো না, ওয়াও জাস্ট। আর আমরা যখন বাইক চালাই তখন বিশেষ করে রাইডাররা এটা খুব ভালো করেই জানেন হেলমেটের নিচে আসলে কি হয়। আজকে আপনাদেরকে কিছুটা দেখাই। আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে, আহারে আহারে কোথায় পাবো তাহারে, সে ছিল মনের অচিন কোণে। এই কারণেই বাইক রাইডিং আসলে সবার কাছে পছন্দ, সবার কাছে কিনা জানি না, আমার কাছে তো খুবই পছন্দ। আপনি নিজের মতো করে কিছুটা পাখির মতো একটা ফিল আপনি নিতে পারবেন। পাখি শুধু উপর দিয়ে ভিউটা পায় আর আপনি গ্রাউন্ড থেকেই পুরো ভিউটা ক্লিয়ার করে দেন। এটাই হচ্ছে বাইক রাইডের ফিল। ডানে ক্লিয়ার, সো ভরে দেই। এই মাওয়া হাইওয়ে এক্সপ্রেস হাইওয়েতে আপনারা বাইক নিয়ে চালাইলে আসলে কোন দিক দিয়ে চলাটা বেশি প্রেফার করেন, ডান লেনে না? টোল প্লাজার এই জায়গাটা একটু উঁচু করে দিছে, এটা ভালো হয়েছে, কিন্তু খুব কষ্ট লাগে তো এই সময়ই যখন।
আমি এখন আছি মাদারীপুর শিবচর, আমার এলাকায়, কিন্তু আনফরচুনেটলি আমি খুবই কম সময়ে আসলে এখানে স্পেন্ড করতে পারছি। আমার বাবার ট্রান্সফার হয়ে যাওয়ার কারণে এলাকাতে খুবই কম আসা হয়েছে। আজকে বাড়িতে একটা ছোটোখাটো ভাড়ে ভাগের ইস্যু আছে, ভাগ বাটোয়ারা যেটাকে বলে, ওই ভাগ বাটোয়ারার বদৌলতে আজকে জরুরি ভিত্তিতে আমার এলাকায় আসছি।
মানে নেটিভের যে ফিলটা, সে ফিল আমি পাইতেছি। ওয়াও, আলহামদুলিল্লাহ। আর বাইক চালাইতেছে আমার মামু রাহাত মামু, হিরো the superstar. আমরা তার জন্য মায়া খুঁজতেছি কিন্তু পাইতেছি না, পায়া যাবো খুব তাড়াতাড়ি। আপনারা আপনাদের নখদর্পণে ভালো মায়া থাকলে সাড়া দিয়েন।
লোল।
बेटा मन में लड्डू फूटा।
সো আমরা দেখি এখন চা খাইতে যাইতেছি। ডান দিকে উপশহর অনেক ফাঁকা ছিল, সুন্দর। এই মামা মামা তুমি তো ডান্স দেখাইতে যাই আজ বাগানে ঢুকাই দিতেছিলা এটা হইলে। সো আমরা খুব দারুণ ডান্স দেখলাম। আর উপশহরের এই জায়গা আগে ছিল পুরো খাল, কাঁচা ছিল এখানে, যেটাকে আমরা বলি বিল। এই বিল ভরাট করে তারপরে এখানে সুন্দর জমি করা হয়েছে এবং এই জমি প্লট আকারে বিক্রি করে দেওয়া হয়েছে। এখন যারা যারা জমি কিনছে অনেকে বাড়ি করতেছে, আর অনেকে এখনো বাড়ি করে নাই। আর আমার মনে আছে যে আমি এই রাহাত মামার সাথে একবার কোচ নিয়ে, এই যে এখানে আসলে ভিডিওতে প্রপারলি দেখা যাচ্ছে না, এই বন জঙ্গলটার পিছনেই হচ্ছে খাল, হ্যাঁ, বা নদী। সো ওই জায়গাটাতে ওই যে ওই যে নদী, সো ওই জায়গা, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো রাত রাত্রেবেলা মাছ ধরতে যাইতাম, অনেক ভূতের কাহিনীও আছে, সেগুলো আরেকদিন শোনাবো আপনাদের।
হ্যাঁ, ভূতের কাহিনী আছে অনেক।
হ্যাঁ, ওয়াও, এই যে এই যে সেই জায়গা, গ্রামে আসলেই যেই জায়গাটারে মানুষ বলে আমাদের এলাকায় একটা ঘোরার জায়গা আছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের এই জায়গা থেকে পদ্মা সেতু মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্স। অনেকে এখান থেকে পদ্মার চরে পদ্মা সেতুর নিচে ঘুরতে যায়, আবার অনেকে যায় না, এই আর কি। তবে এই জায়গায় যে মনোরম পরিবেশ, এই পরিবেশ রাইখা আসলে আর দূরে যাওয়ার ইচ্ছা জাগে না। এই কারণে মামা আমি হেলমেট ছাড়া চালাইতে চাই না, হেলমেট ছাড়া চালাইলেই চোখে ধুলা ঢুকে। আহ শান্তি।